আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা ফানকি পিঠা বানাবো আজকে, দেখি কেমন হয়। প্রথমে একটু কুচি কুচি করে নিলাম নারিকেলগুলোকে। এই পিঠাতে নারিকেল কুচি কুচি করে দিলে খুব মজা হয় খেতে। তারপর গুড়টাকে একটু কুচি কুচি করে নিলাম। গুড়গুলাকে একটুখানি পানি দিয়ে চুলায় কিছুক্ষণ নাড়াচাড়া করে লিকুইড করে নেব। কলাগুলোকে একটা ছুরি দিয়ে খোসা ছিঁড়ে নিচ্ছি। কলার খোসাগুলো ছিঁড়ে নেওয়ার পর একটা চামচ দিয়ে কলাগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। আমি কলা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে আরো কমও দিতে পারেন। আমার কাছে কলা একটু বেশি দিলে পিঠা খেতে ভালো লাগে। একটা ট্রের উপরে আতপ চাউলের গুঁড়া নিলাম পরিমাণ মতো। এরপর অল্প করে কিছু আটা দিয়ে দিলাম। চাউলের গুঁড়ো আর আটাগুলোকে ট্রের মধ্যে মেলে নিলাম। আটা আর চাউলের গুঁড়ার উপরে দিয়ে দিলাম মিশানো কলাগুলো, দিয়ে দিলাম কুচি করে রাখা নারিকেলগুলো। এরপর দিয়ে দিলাম কিছু চিনি, তারপর দিলাম কিছু পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম এর মধ্যে লিকুইড করে রাখা গুড়গুলো। সবকিছু দেওয়া শেষ। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। খুব সুন্দর করে আমি এগুলোকে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। আমার মিক্স করা হয়ে গেছে। পাতিলের ভিতরে ফয়েল পেপার দিয়ে দিলাম যেন পিঠা না পড়ে যায়। পাতিলে দিয়ে দিলাম মিক্সার করা ব্যাটারগুলো। ফয়েল পেপারটাকে পাতিলের ভিতরে সুন্দর করে মুড়িয়ে সেট করে দেবো। ফয়েল পেপারটা আমার পাতিলের ভিতরে সেট করা হয়ে গেছে। ফয়েল পেপার সেট করে দেওয়ার পরে আমি পাতিলে ঢাকনা দিয়ে দিলাম। পাতিল চুলায় বসিয়ে আগুনটা একটু বাড়িয়ে দিলাম। ঢাকনায় থাকা ছিদ্রটা একটু ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দিলাম। চুলার আগুন দিয়ে দিলাম লো হিটে 1 ঘন্টা 30 মিনিটের জন্য। 1 ঘন্টা 30 মিনিট পর পিঠা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমরা এই পিঠাকে হাঙ্কি পিঠা বলি, আপনারা কি পিঠা বলেন জানাবেন।